মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন থেকে গাজা দখলের কথা বলেছেন, তখন থেকে গোটা মধ্যপ্রাচ্য তোলপাড় শুরু হয়ে গেছে। ট্রাম্পের এই ঘোষণার প্রতিবাদে নেমেছে পুরো উপমহাসাগরীয় অনেক দেশ। ফিলিস্তিন কর্তৃপক্ষ বলেছে, তারা ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করবে। আসলে ট্রাম্প বলেছে যে আমেরিকা গাজা সিটি নিয়ন্ত্রণ নেবে এবং এটিকে পুনর্নির্মাণ করবে, গাজাকে একটি রিসোর্ট সিটি হিসাবে তৈরি করবে। পশ্চিম এশিয়ার জন্য এটি একটি কর্মসংস্থান ও পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠবে। কিন্তু ট্রাম্পের এই বক্তব্য পুরো মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। যে সৌদি আরবের সঙ্গে ট্রাম্প ইসরায়েলের বন্ধুত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তারাই আজকে ট্রাম্পের বক্তব্যের বিরোধিতা করছে। সৌদি আরব বলেছে, আমরা ফিলিস্তিনের জনগণের পাশে আছি, আমরা সাম্রাজ্যবাদী উদ্দেশ্য নিয়ে গাজায় কোনো ধরনের অনুপ্রবেশের বিরোধিতা করি। সৌদি আরব বলেছে, আমরা তখনই একটি ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করব যখন একটি স্বাধীন ফিলিস্তিন গঠন হবে। গাজার জনগণকে উচ্ছেদ আমরা কিছুতেই বরদাস্ত করব না। অন্যদিকে জাতিসংঘ বলেছে, গাজায় জোরপূর্বক দখলদারি এটি মানবতা বিরোধী অপরাধ, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অন্যদিকে নেতানিয়াহুর সাথে প্রেস ব্রিফিংয়ে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন তিনি গাজা খালি করার পক্ষে। এ সময় ট্রাম্প বলেছিলেন, জর্ডান ও মিশর গাজা থেকে যত বেশি পরিমাণ সম্ভব তাদের দেশে গাজাবাসীকে নিয়ে যেতে। মার্কিন যুক্তরাষ্ট্র গাজা স্ট্রিপ দখল করবে এবং এটিকে পুনর্নির্মাণ করবে। এইসবের মাঝে মিডিয়া রিপোর্ট অনুযায়ী ইসরায়েলে বর্বরোচিত হামলায় 92% গাজা ধ্বংস হয়ে গেছে, 95% স্কুলও প্রায় ধ্বংসের মুখে। এছাড়াও পানির উৎসকেও তারা ধ্বংস করে দিয়েছে। গাজায় 50 মিলিয়ন টন ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা তুলতে 100 বছরের বেশি সময় লাগবে। অন্যদিকে যদি টানা 24 ঘন্টাও কাজ করা হয়, এরপরও 15 বছরের মতো সময় লাগবে এবং খরচ হবে প্রায় 100 বিলিয়ন ডলার। আমরা বলে রাখি, জর্ডান ও মিশর ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে তুরস্ক ও ফিলিস্তিন এই পরিকল্পনার বিরুদ্ধে রয়েছে।